সকালে উঠে আমি মনে মনে বলি, বড় মারে ঘরে যেন সারাদিন আকাম করি। যতই আকাম করি না কেন বড় মা তো ঠেঙায় না। বড় মা যদি ঠেঙানি দেয় আর আসবা না, বুঝেছ? ও মিস্টার, হ্যালো মিস্টার বিন, যাও ঘরে যাও। তাহলে আও না, দুইজনে মিলে কাজ করি, বড় মা আর আমি না। এই দেখ, এই যে এর মধ্যে রাখ।
তাহলে আমি বাড়ি যাই ঘরে।
এই যে এর মধ্যে রাখো, এই দেখো আমি রাখি, রাখো, জলদি আসো, জলদি। মুখে কি দিয়েছিস? আবার
চাল দিয়েছে, চাল।
যা ফেলেছো সেগুলো নিয়ে খেলো।
এই নে, এটা নে।
জলদি আয়, জলদি আয়। তুমি ওইগুলো টেনে নিয়ে আসো, যাও, ওগুলো এনে দাও আমাকে, যাও। সকালবেলা এসে যে কত কাজ করে দেয় আমার, তার কোনো ঠিকানা নেই, যে কত কাজ আমার ও করে দেয়। ওইভাবে। পিটি পিটি কত কাজ জানে যে, আর কত কাজ যে আমাকে করে দেয় তার কোনো ঠিক নেই। করো করো করো। এই যে যে চালগুলো ফেলেছি এখন এগুলো তুলবে কে? এগুলো এই যে এগুলো কে তুলবে? ওর মধ্যে আর নেই। খাও, বম্মা দাও, আ বম্মাকে দাও, আ দে, আ দে, আ। কালকের থেকে দিদিকে কাজে আসতে মানা করবো, তুই যখন এত কিছু পারিস তখন আর দিদির আসতে হবে না। সর দে, এই খা বম্মা খা, দে আ দাও।
যা। ঢাকনা লাগাও, ঢাকনি লাগাও। আসো, এদিকে আসো, আসো, কাছে আসো। এই যে, জলদি আয়, আয়, ঢাকনা লাগা। ব্যাস। বাস, শান্তি। ঢাকনি খুলে আবার লাগিয়েছি। শান্তি, এবার মাথায় টাক খাবি কিন্তু। খেয়েছিস টাক। হে ভগবান। बस बस, हो गया, अब चलो, अब चलो, निकलो, निकलो बाहर, अब अम्मा को काम करने दो। তুমি ওগুলো এনে এনে দাও তো আমাকে, ওই সব কিছু এনে এনে দাও, নিয়ে আসো। ওই ডাব্বা নিয়ে আসো, নিয়ে আসো। পাখি আমার সঙ্গে কত কাজ করে, তোমরা খালি তাই দেখো। গান গাও তো, সোনা পাখি মনা পাখি আন্ডা দিল। এই কি, এখানে জল আসছে কোত্থেকে রে? হায় হায় হায়, কি করেছিস? কি করেছিস যে আকাম? পোছা লাগা জলদি, यहाँ पर লাগা, লাগা পোছা। আমি বসে থাকি, তুই কাজ কর, ভালো করে পোছা লাগা। এখন থেকে তোকে দিয়ে সব কাজ করাবো। ব্যাস, ওই হাত দিয়ে না, এটা দিয়ে লাগাও পোছা, ভালো করে লাগাও। দেখো কি সুন্দর পোছা লাগাচ্ছে, দেখো। দিদিকে ফোন করে আজকে মানাই করে দিই আমি কাজে আসতে, সত্যি মানা করে দিই, আর আসতে হবে না কাজে। চলো উপরে চলো, উপরে দাদা ভাই। হ্যাঁ, ডাকো দাদা ভাইকে, ডাকো দাদা ভাইকে। হাঁটুন। হ্যাঁ, চলো, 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 জলদি চলো। দা ভাই, বড়দা ভাই, ডাকি, ডাকি।
চল, এটাও নে, এটা নিয়ে চলো পরে, ওটা নিয়ে চলো পরে, হ্যাঁ নিয়ে চলো। আওয়াজ দে, সিধা সিঁড়িতে চলো, সিঁড়িতে চলো। বর্দা ভাই উঠি উঠি না, চলো। এখনো আসেনি, ছাদে এলাম। দেখো আজ 10 দিন পর ফকফকে একেবারে রোদ উঠেছে। সমস্ত জামা কাপড় নিয়ে এসেছি, কালকের ভিজা জুতা ঠুতা সব সব এখন মেলে দিয়ে যাই, একটু রোদ লাগুক সব কিছুতে। বৃষ্টি তো হবে আরও, ওয়েদারে দেখাচ্ছে, তবে আজকে রোদটা দেখে বেশ ভালো লাগছে গো। জামা কাপড় সবই মেলে দিয়েছি, আর যা কিছু ছেলেদের ইউনিফর্ম সব শুকিয়েছে রাতে, মানে এসির হাওয়ায় আর পাখার। বৃষ্টি কিন্তু সকালবেলাও হয়ে গেছে, দেখো ছাদ পুরো জল জল হয়ে আছে। আধা ঘন্টা রোদ হলেও মানে হালকা শুকাতে হবে, জামা কাপড় শুকিয়ে যাবে। চলো যাই স্নান সেরে নি। স্নান দান করে চলে আসলাম। আজকে রান্না বান্নার তেমন কোনো তাড়া নেই বুঝলে তো। আজকে সকালবেলা বলে গেছে খিচুড়ি খাবে, খিচুড়ি খাবে তাও মসুরের ডালের, মানে সিম্পল কোনো সবজি ছাড়া খিচুড়ি হবে, সঙ্গে হবে বেগুন ভাজা। তো স্নান করে এসে এগুলো একটু গুছিয়ে নিই। আর দিদির কাজ হয়ে গেছে, আজকে কাজ ছিল না, আমি কাজ রাখিনি দিদির জন্য, সত্যি কথা আমি কাজ করে ফেলেছিলাম। ডাল চালটা মেপে রাখি, পোছাটা লাগালেই দিদির কাজ হয়ে যায়। এক গ্লাস চাল, রোদ উঠেছে, এত বৃষ্টি হলো দিল্লিতে, কিন্তু না গরমটা সেই রয়ে গেল। এক গ্লাস হয়নি। ডালটা একটু বেশি দিয়ে দিলাম, খিচুড়িতে তো ডাল বেশি লাগে। মুগ ডালের খিচুড়ি তো ভালোই লাগে, মুসুরির ডালের, শুধু মুসুরির ডালের খিচুড়ি খাইনি। সব কিছু গুছিয়ে রেখে দিই।
বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা। তবে বেগুনের মধ্যে তো বীজ হয়ে গেছে, এই বেগুন কি ভালো লাগবে? আর বলেছে আলু ভাজা। আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে। আর আজকের খিচুড়িটা আমি বানাবো সম্পূর্ণ আলাদা রকম করে, মানে কুকারে বানাবো, কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে আজকের খিচুড়িটা হবে। খিচুড়ি হবে না কি হবে আমি জানি না, যাই হোক সেটা খাওয়ার সময় দেখাবো কি হবে। তবে এখন 1 ঘন্টা পরে আমি রান্না বসাবো। খিচুড়ি হবে তো? হ্যাঁ। শুকনো লঙ্কা, জিরা, তেজপাতা দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুনটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব ডাল, মুসুরির ডাল। ডালটাকে একটুখানি ভেজে নেব। চাল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটুখানি দেবো আমি ঘি। চালের মধ্যে মানে চাল দেওয়ার পর মতো গ্লাস মেপে জল দিয়েছি, মানে 6 গ্লাস জল দিয়েছি। এবার সামান্য একটুখানি জিরার গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে আমি, মানে ভাজা জিরের গুঁড়ো। তারপর ঢাকনি লাগিয়ে দেবো, বেশি দেবো না, অল্প দেবো। ব্যাস, এবার ঢাকনা লাগিয়ে দিই। তারপরে আলু বেগুন সব কিছু ভেজে নিই। কুকারটাকে এই পাশে করে দিয়েছি, কড়াইটাকে এই পাশে দিয়েছি, কারণ কুকার এই পাশে থাকলে না অসুবিধা হবে, সেই জন্য। চলো এবার একে একে ভাজাগুলো করে নিই। খিদে কিন্তু পেয়ে গেছে, সত্যি কথা বলছি। মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা সবই কমপ্লিট, আর এদিকে খিচুড়িও কমপ্লিট। তবে এখনও কুকারটা খুলে দেখিনি কেমন হয়েছে জানি না, তবে ভাজাভাজি কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট। দেখো আমার গোপালও চলে আসছে খাওয়ার জন্য। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, থালা নিয়ে বস ঠিক করে। উনি নিজে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, নিচে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ওই প্যান্ট খুলে পুছে দাও। খুশবুটা তো সেই বেরোচ্ছে, একেবারে সেই খুশবু। প্যান্ট পরে আসো, প্যান্ট পরে আসো।
ওর বাপি এই পিঁড়িটার উপরে থালা রেখে খায়, সেই থালাটা রাখতে দিলই না কিছুতে, নামিয়ে তার উপরে উঠে বসেছে।
নাও নাও নাও, একটু নাও।
না না আর খাবে না, খাবার দাবার পুরো ফিনিশ। জল দিয়ে দিয়ে মুখ ধোয়। ওই দেখো, ওই দেখো, আরে এটা রাখবো না আমি এখানে। দেখ, এ ঝুটা হো গয়া। থাক, ঠিক আছে, থাক, আর ধরবি না, আর না, আর না, না, এবার না, আর না। মেরেছি, আকাম করছিস তো তুই এখন, খেয়ে দে। হাঁটি হাঁটি যাও। আরে বাবা, ব্রেক আর একদিকে, আর একদিকে কেন ঘুরে যাচ্ছে? হেঁটে দেখাও, বড় পাপাকে হেঁটে দেখাও, হেঁটে দেখাও। যা যা, ও সেই ঘুরে ফিরে আমার কাছে। বড় পাপার কাছে যাও, বড় পাপার কাছে যাও। আমি তো হাত ধুইনি এখনো। বড় পাপার কাছে যাও, ওই যাও, ওই যাও, যাও যাও। ওরে বাবা, স্পিড একটু বেশি হয়ে যায়, একটু বেশি হয়ে যায়। একটু ধীরে ধীরে, একটু ধীরে ধীরে। এখানে দাঁড়াও, এখানে একদম মূর্তি হয়ে দাঁড়াও। ঠেকনা দিয়ে দাঁড়াও এখানে। এবার যাও, এবার হাঁটি হাঁটি চলো, এবার চলো, চলে আসো, চলে আসো এবার। আও আও আও। সারাদিনে কত কাজ করলো তোমরা দেখলেই। হ্যাঁ, ওই যে বড় পাপার টিফিনটা ব্যাগের থেকে বের করেছে, আরও যেন কী কী ছিল সব টেনে বের করেছে। খেয়ে দিয়ে ওঠার পরে বড় পাপা উপরে গেছে, দাদা ভাইরা উপরে। এখন উপরে যাব না, বাইরে যাব। চলো চলো, খেয়েছি না, একটু হাঁটি হাঁটি করে আসি, চলো। সব কাজ তো লোকেরা দেখেছে আজকে তোমার। এবার চলো একটু হাঁটি হাঁটি করে আসি শোনা, চলো। সবাইকে বাই বাই করো তো, সবাইকে বাই বাই করে দাও, করে দাও, করে দাও। বলো অনেক কাজ করেছি আজকে, তোমরা সবাই দেখেছো। ছি ছি, পিট্টি হবে।